আজকে বিপ্লব সংহতি দিবস, আবার নতুন বিপ্লব করতে হবে। সেই বিপ্লব ধানের শীষের বিপ্লব, নির্বাচনের বিপ্লব, সেই বিপ্লবে আমাদের জিততে হবে ইনশাআল্লাহ। আমরা পরিকল্পনা করছি, সংস্কার আমরা করব। বিএনপির 31 দফা কর্মসূচির সেই সংস্কার আমরা 23 সালে দিয়েছি, তারেক রহমান সাহেব দিয়েছে, 19 দফা কর্মসূচি আছে। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতা গেলে এগুলো আমরা বাস্তবায়ন করব, দেশকে হেফাজত করব, যত ষড়যন্ত্র সব জাতীয় শক্তিরা সব ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
খোকন ভাই এগিয়ে চলো, চাটখিলবাসী তোমার সাথে।
এবং আমরা আছি তোমার সাথে, খোকন ভাই এগিয়ে চলো। শুধু তাই নয়, শিক্ষকদের কি অসুবিধা সেটা আমরা দেখব, পাশাপাশি ছাত্ররা যেন পড়ালেখায় মনোনিবেশ করতে পারে, ভালো ভালো করতে, রেজাল্ট ভালো করতে পারে। এই চাটখিল শহরের মানুষ কিন্তু বাংলাদেশে মেধার দিক দিয়ে অনন্য রেকর্ড করতে পারে এবং বিশ্ব বিভিন্ন কন্ট্রিবিউট করতে পারে। সেজন্য শিক্ষার্থী প্রত্যেক স্কুল এবং কলেজের ব্যাপারে আমরা অতি গুরুত্ব দেব।